এই কই বলো, গরম লেগে গেছে। সো হ্যালো গাইজ, আজ আমরা এসেছি কলা বাগানে করতে ভিডিও শুট করতে। অন্যক্ষণ আমরা আজকে কোথায় এসেছি, কি বাগান মুগুন কার শ্বশুর বই গেল মারি। আজকে এসেছি যে ভিডিও করতে এই বাগানে না, আমরা এসেছি পার্কে। এখানে যেহেতু আমার বড় ননদের বাড়ি, ওদের বাড়িতে গাড়িটা রেখেছি, ও যাবে যেহেতু ও ভিডিও করে। গাইজ দেখো, আমি নালের উপর, নাল কি বলে এটাকে, আলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি গুটি গুটি পায়ে। গাইজ এই দেখো আমি লাফ দিয়েছি, তোমরা কি পারো লাফ দিতে? সে এখন একটা মিনি পাহাড় দেখতে পেয়েছি, তো দেখিয়ে দাও মিনি পাহাড়টা। এত সুন্দর মিনি পাহাড়টা, উঠার ইচ্ছা আছে তো শাড়ি পরে রয়েছি, যার জন্য উঠবো না, চুড়িদার পরে থাকলে উঠতাম। হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যার নাম হলো 1xBet। এখানে cricket, football, tennis live match দেখে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজে টাকা ইনকাম করা যায়। এখানকার ম্যাচগুলিতে গেম খেললে আইফোন, ল্যাপটপ এবং ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পেয়ে যাবেন, যেমন crush crystal, under and over 21। আরও ইন্টারেস্টিং গেম খেলে খুব সহজেই উপার্জন করতে পারবেন। আর রেজিস্টার করার সময় আমার যে প্রোমো কোড Babita 1 ব্যবহার করলেই প্রথমবার ডিপোজিটে পেয়ে যাবে 33,000 টাকা পর্যন্ত। আপনি সহজেই পেটিএম, ব্যাংক এবং আরও অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24/7 কাস্টমার সাপোর্ট পেয়ে যাবেন। তাহলে দেরি কিসের, গুগলে যান আর টাইপ করুন 1xBet এবং রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে আমার যে প্রোমো কোড ব্যবহার করুন আর গেম খেলুন আর ক্যাশ প্রাইজ জিতুন। গাইজ আমার শাড়িটা কেমন লাগছে তোমরা একটু আমাকে জানিও, ঠিক আছে? এটা আমার শাড়ি না, এটা আমার মার শাড়ি। এখানে একটা দাদু আখের রস বিক্রি করছে, আমি বললাম আমি আখের রস খাবো, তো বললে চলো তুমি যেহেতু ডায়েট করছো কিছু খেতে পারবে না, আখের রসটাই খাওয়াই। আখের রসটা খেয়ে সত্যি পেটটা পুরো ঠান্ডা হয়ে গেল। সো গাইজ আমরা এখন যাচ্ছি পার্কে। পার্ক কোথায় আমি জানি না, ওই বড়দি জানে। তো গাইজ অবশেষে টোটো পেয়ে গেছি, তো আমরা টোটোয় উঠবো। দাঁতগুলো একটু দেখো, আচ্ছা একটু দাঁত বের করে বাবাই।
সো এখানে না ছিল আগেকার যুগে যখন কোনো গাড়ি ঘোড়া চলতো না, তখন যেসব গরুর গাড়ি করে নিয়ে লোক নিয়ে শহরে আসতো বা শহরের মানুষ যখন গ্রামে যেত না, এই জিনিসটা দেখে না আমার সত্যি ভীষণই ভালো লেগেছে।
চলে এসেছি পার্কটা না সত্যি খুবই সুন্দর। জায়গাটা কিন্তু সেই। একটা গান করো। আমরা চলে এসেছি লেকের পাড়ে, তো আমি একটু হাঁসেদের সঙ্গে একটু গল্প করে আসি। সোনা পাখি, তোমাদের কষ্ট হচ্ছে না তো এখানে থাকতে? বাধা রয়েছে।
বাধার বাধা রয়েছে।
ওখানে তো ভালোই হচ্ছিল, ওখানে দাঁড়িয়ে থাকতেই বলতো।
আমি এখানে একটা রিলস বানাবো আমার এই সোনা পাখিটার সঙ্গে। সো গাইজ অনেক কষ্ট হয়ে গেছে, যার জন্য এই সোনা বাবুদার কাছে একটু বসে আছি। খুব কষ্ট হয়ে গেছে, যার জন্য একটু ক্লান্ত হয়ে এখানেই বসে আছি, কোথাও যাইনি। আর ভাবছি যাবো না, এরপরে রিলস টিলস বানিয়ে সরে বাড়ি চলে যাবো। এখানেও করতে এসছি ভিডিও, এখানেও করতে এসছি কি জানো ভিডিও। এ দেখো এখানে না প্রেম করার সেই সেই জায়গাটা দেখো না, ওই যে একটা ঝোপড়ি, এই যে একখান, ওই পেছনে আর একটা, তার পেছনে আর একটা আছে।
আমি বসে পারবো না সিঁড়িতে, তুই এইখানে আয়। এই দেখ, তুই ভাইয়ের কাছে আয়, এইখানে বস।
তো সেই হবে গার্লফ্রেন্ডের। যত পারো এটা শেয়ার করো। আর আমার YouTube channel Saurav Babita lifestyle, তাই তো? Saurav Babita lifestyle subscribe করো জলদি জলদি।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, বুঝলে? দেখো প্রেম করার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। বসার জায়গাটা দেখেছো, পুরো একদম স্মুথ।
Not
এই জায়গাটা না প্রেম করার জন্য পুরো পারফেক্ট। এত সুন্দর জায়গা কোনো জায়গায় হতে পারে না। এ হয় না। এই জায়গাটা না প্রেম করার জন্য পুরো পারফেক্ট, একদম সেই।
আরে উঠতে
এই জায়গাটা না প্রেম করার জন্য পুরো পারফেক্ট, হেব্বি সুন্দর জায়গা। এই জায়গাটা না প্রেম করার জন্য পুরো একদম পারফেক্ট, সেই সুন্দর। এতক্ষণ ধরে একটা শুট নেওয়ার জন্য এত ট্রাই করলাম, একটাও পারলো না। আর কি বলবো, কিছু বলার নেই এখন আর। আর কি বলবো, পা দুটো এইভাবে তুলে তারপর টান দেবে এই করতে, সেটাই পাচ্ছে না এখনো, তাহলে কি বলবো।
গাইস গরম লেগে গেছে। আমাদের শুটটা কেমন দেখো, দেখাচ্ছি। এইভাবে টান দেবো, টান দেবো। এই কই বলো দিদি, পুরে মাঝে মাঝে বাকি দেবে না। আচ্ছা চলো এবার এই লাস্ট এবারটা করবোই।
আচ্ছা,
ওই
জায়গাটা কিন্তু প্রেম করার জন্য একদম পুরো পারফেক্ট, বুঝতে পারলে? এত সুন্দর জায়গা।
এই
কি
দাও না, দাও
কি
একটা ভালোবাসা।
কি ভালো।
শুটটা হলো না গাইজ।
তোর মামা আসিছে, আমি আসিনি।
কি অবস্থা ও?
আমি একটু ফটো ভালো আসছে নাকি? তাহলে বাইরে যাবো, ফটোশুট করছি।
ফটোশুট কেমন ফটোশুট বলে রে?
হবে না, হবে না। গাইস আমার না এইটা দেখে মনে হচ্ছে আমি ডান্স করি। তো এই পর্যন্তই ছিল ব্লগটি। তো আশা করি ভালো লাগবে, কারণ তোমাদের তো ভালো লাগেই সবকিছু, সেটা তো আমিও জানি। তো নেক্সট ব্লগের জন্য সবাই রেডি থেকো, আমিও রেডি রয়েছি, তোমরাও রেডি থেকো আমার নেক্সট ভিডিওর জন্য। তো কেমন ধরনের ভিডিও চাও অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিও। আর